যে কোনো লেবু গাছের ছোট গুটি অথবা বড় সাইজের গুটিগুলো ঝরে যাচ্ছে অথবা গুটিগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এরকম যদি সমস্যা হয় কিভাবে করবেন সমাধান সেটা জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অন্য কিছু দেখার সুযোগ করে দিবেন, পাশাপাশি একটা লাইক দিবেন। চলুন আমরা একটু দেখে নিই কিভাবে এর প্রতিকার করতে হবে। লেবু গাছে যদি পুষ্টির অভাবজনিত লক্ষণ দেখা যায় সেক্ষেত্রে লেবুর গুটি ঝরে যাবে, সেটা ছোট হোক অথবা বড় হোক, অথবা বড় সাইজের গুটি কিন্তু হলুদ হয়ে ঝরে যেতে পারে। যেমন নাইট্রোজেনের অভাব, পাশাপাশি বিশেষ করে জিঙ্কের অভাব এবং ম্যাগনেসিয়ামের অভাব, এই তিনটি কারণে লেবু গাছের গুটি ঝরে যেতে পারে। তাই আপনাকে একটা ভালো মানের অনুখাদ্য, ভালো মানের একটা অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই একটা স্প্রে করতে হবে প্রতি 15 থেকে 20 দিন অন্তর অন্তর। যদি এই কাজটা করতে পারেন সেক্ষেত্রে আপনার লেবু গাছের গুটি ঝরে যাওয়া অনেকটা কিন্তু কম হবে। তবে ভালো মানের অনুখাদ্য কোনটা? আমার মতে বিশেষ করে মোবোমিন অথবা এগ্রোমিন ম্যাক্স, আরও বিভিন্ন কোম্পানির আছে। 1 লিটার পানিতে শুধুমাত্র 1 গ্রাম হারে যদি প্রতি 15 থেকে 20 দিন অন্তর অন্তর স্প্রে করা যায় সেক্ষেত্রে লেবুর গুটি ঝরে যাওয়া অনেকটা কিন্তু কম হয়। তবে অনেকেই বলতে পারেন ভাই ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট পাচ্ছি না অথবা ভালো মানের অনুখাদ্য আমার কাছে নাই, সেক্ষেত্রে আমি কি করতে পারি? সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, 1 লিটার পানির মধ্যে শুধুমাত্র 1 গ্রাম সিলেটেড জিঙ্ক এবং 2 গ্রাম বোরন, 1 গ্রাম সিলেটেড জিঙ্ক, 2 গ্রাম বোরন, পাশাপাশি ম্যাগনেসিয়াম সালফেট চা চামচের হাফ চামচ, বিশেষ করে 2 থেকে 3 গ্রাম, এই তিনটা জিনিস একত্রে করে 1 লিটার পানির ভিতরে মিশিয়ে যদি সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে আপনি যদি এটা 15 থেকে 20 দিন অন্তর অন্তর স্প্রে করতে পারেন, আপনার লেবুর গুটি হলুদ হয়ে ঝরে যাওয়া অথবা ছোট গুটি অথবা বড় গুটি ঝরে যাওয়া এটা কিন্তু রোধ করবে। তবে অনেক সময় দেখা যায় রোগ পোকার আক্রমণ, ছত্রাকের সমস্যার কারণে অনেক সময় দেখা যায় লেবুর গুটিগুলো কিন্তু ঝরে যেতে পারে। তাই প্রতি 15 দিন অন্তর অন্তর চেষ্টা করবেন লেবু গাছের উপরে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো টাইমে একটা কীটনাশক, একটা ছত্রাকনাশক স্প্রে করার। কোন ধরনের কীটনাশক স্প্রে করবেন? যেমন ইমিডাক্লোরোপিড হতে পারে বিশেষ করে সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক। কতটুকু মাত্রায় দিবেন বোতলের লেবেলে সুন্দর করে লেখা আছে, সেটা একটু দেখে নেবেন। আর পাশাপাশি একটা ছত্রাকনাশক, সেটা কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের বিশেষ করে ছত্রাকনাশক, কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশক হতে পারে, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। তাহলে একটা কীটনাশকের একটা ছত্রাকনাশক দুইটা একত্রে করে প্রতি 15 দিন অন্তর অন্তর সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনোটা টাইমে গাছ ভিজিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন, এই ধরনের সমস্যা কিন্তু আর আসবে না। তবে আরেকটা বিষয় খেয়াল করবেন, সেটা হচ্ছে পানির বিষয়টা। আপনার লেবু গাছটিতে যখন ফুল আসবে অথবা বিশেষ করে যখন ফলে পরিণত হবে ছোট্ট ছোট সাইজের অথবা বড় ফল রয়েছে, সেই সময়টা স্বাভাবিক কায়দায় একটু পানি দেওয়ার চেষ্টা করবেন। নয়তো পানির অভাবজনিত লক্ষণ যদি মাটিতে দেখা যায় সেক্ষেত্রে অনেক সময় ফুল ফল এগুলো কিন্তু ঝরে যেতে পারে। তাই ওই সময়টা একটু স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন। যদি অতিরিক্ত মাত্রায় পানি দেন, স্যাঁতস্যাঁতে বানিয়ে ফেলেন, সেক্ষেত্রে লেবুর ফুল এবং গুটি কিন্তু ঝরে যেতে পারে। তাই পানিটা অন্তত স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন ওই সময়টাই। এবার আসেন খাবারের বিষয়টা কথা বলি। গাছ যদি সঠিক পুষ্টি মাটি থেকে সংগ্রহ করতে না পারে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। গাছে ভালো ফুল আসবে না, ফুল আসলে ফুলগুলো ঝরে যাবে, ফল থাকলে ফলগুলো হলুদ হয়ে ঝরে যাবে, আবার অনেক সময় গাছের ভালো একটা বৃদ্ধি হয় না। তাই খাবারের কোনো বিকল্প নেই। আমার আপনার যেমন খাবারের 3 বেলা প্রয়োজন হয়, গাছের কিন্তু 3 বেলা খাবারের প্রয়োজন হয়। প্রতি এক মাস অন্তর অন্তর চেষ্টা করবেন একটু বিশেষ করে পুষ্টি সমৃদ্ধ খাবার দেওয়ার। কোন খাবার দিবেন আমি এখনই আপনাকে বলে দিচ্ছি। তবে কিন্তু লেবু গাছে খাবার দেওয়ার কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে লেবু গাছে ফুল আসার 1 থেকে 1.5 মাস আগে খাবার দিতে হয়। যখন লেবু গাছে ছোট্ট ছোট ফলে পরিণত হয়, মটরদানার সাইজ, ওই সময়টা কিন্তু খাবার দিতে হয়, কেননা ওই সময় গাছের খাবারের চাহিদা বেড়ে যায়। আর ওই সময় দিতে পারলে লেবুর ফলগুলো দ্রুত বড় হয় এবং ফলগুলো ঝরে দেওয়া অনেকটা কিন্তু রোধ হয়। তাই আমরা অনেকেই হয়তো অবহেলা করি, অনেকেই হয়তো জানি না কোন ধরনের খাবার দিতে হবে, হয়তো সময়ের কারণে অনেকে হয়তো দিতে পারে না। তাই আমরা চেষ্টা করব প্রতি এক মাস অন্তর অন্তর লেবু গাছের গোড়ার মাটিতে খাবার দেওয়ার। এই যে প্লাস্টিকের হাফ ড্রামে লেবু গাছটা রয়েছে, তার জন্য কতটুকু সার লাগবে, এই যে মালটা গাছটা রয়েছে 100 কেজি জিও ব্যাগে, তার জন্য কতটুকু পরিমাণে সার লাগবে, 1 থেকে 2 কেজি পরিমাণ, 1 থেকে 2 কেজি পরিমাণে জৈব সার, অথবা জৈব সার না থাকলে যে কোনো একটু কম্পোস্ট সার আমরা একটু দেওয়ার চেষ্টা করব। এই জৈব সারের মধ্যে একটু ফসফরাস জাতীয় সার, যেমন দেখেন ট্রিপল সুপার ফসফেট TSP 50 গ্রাম পরিমাণ। এরপর আছে লাল পটাশ, যেটা MOP মিরোপা পটাশ 25 গ্রাম পরিমাণ। এর মধ্যে দেবো আমরা ইউরিয়া সার, নাইট্রোজেনযুক্ত সার 25 গ্রাম পরিমাণ। আর দেবো 25 গ্রাম জিপসাম দেওয়ার চেষ্টা করব, আর 10 গ্রাম জিঙ্ক সালফেট। এই কয়টা জিনিস একত্রে করে যদি আমরা লেবু গাছের গোড়ার মাটিতে এখন দিতে পারি, সেক্ষেত্রে লেবু গাছের এই যে ফুল ফল ঝরে যাচ্ছে অথবা ফল বড় বড় সাইজের হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এটা কিন্তু রোধ করবে। তাই আপনি সবসময় একটু মনে করবেন যে আসলে লেবু গাছে ফুল আসার 1 থেকে 1.5 মাস আগে একটু খাবার দেওয়ার, অথবা যখন ফলে সেট হবে ছোটো ছোটো সাইজের তখন একটু দেওয়ার, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা আপনার ফেস করতে হবে না। এবার হয়তো অনেকটাই ধারণা পেয়েছেন যে লেবু গাছের বড় বড় সাইজের ফলগুলো কেন হলুদ হয়ে ঝরে যাচ্ছে, অথবা বিশেষ করে ছোট ছোট সাইজের ফলগুলো কেন ঝরে যায়। তাই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করার চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। তাই যে সকল ভাই এবং বন্ধুরা ধৈর্য সহকারে এতক্ষণ এই ভিডিওটা দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। আর কোন বিষয়ের উপরে ভিডিও পেতেছেন আমার কাছ থেকে অবশ্যই একটু লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।